হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে এখন মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। কেননা এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানে চারিদিকে একটা অস্বস্তিকর পরিবেশ, তাতে জন্ম নিচ্ছে হাজার হাজার মশা। এই মশা আমাদের শরীরে নানা রকম রোগের সৃষ্টি করে, যেমন ম্যালেরিয়া, টাইফয়েডের মতন ভয়ঙ্কর রোগ কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধে। তা আমরা হয়তো বাজারজাত অনেক রকম ওষুধ, কেমিক্যাল বা কয়েল ইউজ করি এদের মারার জন্য, কিন্তু তাতে দেখবেন আমাদের বাড়িতে থাকা বাচ্চারা বা বয়স্কদের স্বাস্থ্যের অনেকটা ক্ষতি হয়। তা আমরা যদি সেরকম কোনো অয়েল বা কয়েল ইউজ না করে প্রাকৃতিকভাবেই মশা বাড়ি থেকে দূর করতে পারি একেবারের মতো, তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি এই টোটকাটা দিয়ে আপনারা বাড়ি থেকে একেবারে মতো মশা দূর করতে পারবেন। 100% কার্যকরী একটা অসাধারণ ঘরোয়া টোটকা, যেটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে একটা মশা আপনাদের বাড়িতে থাকবে না বা বাইরে থেকেও কোনো মশা বাড়িতে আসবে না। তা চলুন দেখে নেওয়া যাক আপনারা কিভাবে সেটা বানাবেন। তা দেখুন, প্রথমে আমার যেটা লাগবে সেটা হলো নিম পাতা। তা নিম পাতা আমাদের প্রত্যেকের বাড়িতে আশেপাশে কিন্তু আমরা নিম পাতা পেয়ে থাকি। তা এখানে প্রথম আমার যেটা লাগবে নিম পাতা। তা নিম পাতা এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি। তা প্রথমে আমি কি করব, নিম পাতাগুলো মানে বোঁটা থেকে এভাবে ছাড়িয়ে নেব। তা ভালোভাবে একটু এভাবে টান দিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বোঁটা থেকে পাতাগুলো সব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। তো এটা ভালোভাবে আমি প্রথমে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তা শুধু নিম পাতা না, এতে আমি বাড়িতে থাকা আরও কিছু জিনিস অ্যাড করব, সেটাও আমি আশা করছি আপনাদের দেখাবো। তা দেখুন, এখানে আমার কিন্তু পাতাটা ছাড়ানো হয়ে গেছে। এরপরে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর আমি পাতাটা কিন্তু ধুয়ে নিয়েছি। তা আপনারা অবশ্যই ধুয়ে নেবেন। তা নেওয়ার পর আপনারা একটা মিক্সচার জার নিয়ে এভাবে মিক্সার জারে দিয়ে অল্প একটু জল দিতে হবে কিন্তু। দেখুন, আমি এই বাটির এক বাটি কিন্তু জল এখানে দিয়ে দিয়েছি। এভাবে জল দিয়ে আপনারা ঢাকনাটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা এটা একটু ভালোভাবে কিন্তু প্রেস করে নেবেন, কেননা এর রসটা কিন্তু বার করে নিতে হবে, আর মিক্সার জার ছাড়া এটা কিন্তু হবে না। তো এভাবে ভালোভাবে এর রসটা বার করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিভাবে বানাবেন। তা দেখুন, আমরা মশা মারার জন্য বাইরে থেকে অনেক ওষুধ, কেমিক্যাল বা অয়েল কয়েল নিয়ে আসি। তাই এতে দেখবেন আমাদের শরীরের অনেকটা ক্ষতি হয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ক্ষতি। তা আমরা যদি প্রাকৃতিকভাবে এরকম বানিয়ে বাড়ি থেকে মশা দূর করতে পারি, তাহলে দেখবেন অনেকটাই কিন্তু ভালো হবে এবং অনেকটা টাকাও আমাদের বেঁচে যাবে, একটু কষ্ট করে যদি আমরা বানাতে পারি। তা দেখুন, এখানে প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে আমি এই যে মানে নিম পাতার যে রসটা আমি ভালোভাবে একটু ছেঁকে বার করে নিয়েছি। তো অবশ্যই একটা কাপড় দিয়ে ছেঁকবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা খুব তাড়াতাড়ি এটা বার হয়ে যাবে। এরপরে এই রসটা বার করার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা কিছু জিনিস, সেটা হলো এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম এক্সপায়ার হয়ে যাওয়ার ট্যাবলেট কিন্তু থাকে, যে কোনো ট্যাবলেট আপনারা নিতে পারেন। তাই এখানে কিন্তু কোনো ওষুধ ব্যবহার করা যাবে না, আর এখানে কিন্তু এই ট্যাবলেট কিন্তু নিতে হবে। এখানে আমি দুটো থেকে তিনটে ট্যাবলেটই কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। তা আপনারা যদি একটু বেশি করে বানাতে চান তো অবশ্যই এর থেকে একটু বেশি নিতে হবে। এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট কিন্তু একদম কিন্তু বিষের মতো কাজ করে। তো এখানে আমি তিনটে ট্যাবলেট নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি ন্যাপথলিন। ন্যাপথলিনও কিন্তু মশা দূর করার ক্ষেত্রে অনেকটাই কিন্তু কার্যকরী। এখানে আমি একটা ন্যাপথলিন নিয়েছি, নেওয়ার পর আর এখানে আমি তিনটে ট্যাবলেট নিয়ে আর ন্যাপথলিন নিয়ে এটা ভারী কিছু দিয়ে কিন্তু এটা ভালোভাবে কিন্তু একটু গুঁড়ো করে নেবো। তো অবশ্যই এইভাবে একটা কাগজের মধ্যে দিয়ে বা একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে আপনারা কী করবেন, এবার একটু ভালোভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে এভাবে তারপরে তো দেখুন এখানে আমি কিন্তু কাগজে গুঁড়ো করেছি বলে এটা ভালোভাবে এরা এর সঙ্গে আটকে গেছে। তো আপনারা চেষ্টা করবেন এটা প্লাস্টিকের মধ্যে দিয়ে এটা গুঁড়ো করতে। তারপরে আপনারা দুটো জিনিস ভালোভাবে একটু হাত দিয়ে এভাবে মিশিয়ে নেবেন। নেওয়ার পর এটা আপনারা নিম পাতার যে রসে এভাবে ভালোভাবে কিন্তু দিয়ে দেবেন। ভালোভাবে দেওয়ার পর এটা আপনারা একটা চামচ দিয়ে ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেবেন। এভাবে মিশালে মানে কিছুক্ষণ দিয়ে কিন্তু এভাবে মিশিয়ে এটা রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু ইউজ করা যাবে না। কারণ যে ট্যাবলেট বা ন্যাপথলিনের মানে যে গুঁড়োটা সঙ্গে সঙ্গে কিন্তু মিশবে না, এটা কিছুক্ষণ আর 10 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো ঢাকা দিয়ে রাখার পর আপনারা কী করবেন, এরপরে দিয়ে দেবেন ডেটল। আর ডেটলও কিন্তু পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। তো এখানে আমি এক ডলা মতো ডেটল কিন্তু এখানে অ্যাড করব। এভাবে ভালোভাবে ডেটলটা দেওয়ার পরেও কিন্তু এখানে আমি আবারও একটু নেড়ে নেবো। আর যেহেতু ন্যাপথলিন কিন্তু ঠান্ডা জলে গলে না, তো এখানে ডেটলটা দেওয়ার কারণ হলো ন্যাপথলিনটা কিন্তু খুব ভালোভাবে গুলেও যাবে আর এটা একটা শক্তিশালী কিন্তু রেমেডি কিন্তু তৈরি হয়ে যাবে। এরপর আপনারা নিয়ে নেবেন এরকম ধরনের যে গুড নাইটের যে কৌটোগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন খালি অনেক পড়ে থাকে, তা আপনারা এরকম ধরনের যে অয়েলের যে কৌটোগুলো নিয়ে নেবেন, নিয়ে একটু এভাবে ঢেলে দেবেন। এভাবে আপনারা একটা বা দুটো যে কটা পারেন আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটা দেখাচ্ছি। এভাবে আপনারা প্রথমে বানিয়ে আর এর যে মুখের যে পেন্সিলের মতন যেটা থাকে সেটা এইভাবে আপনারা কী করবেন, সাবধানে একটু লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে এটা আপনারা একটু লাগিয়ে দেবেন। এটা দিয়ে আপনারা ঘরে যেখানেই বোর্ডে সুইচ বোর্ডে লাগাবেন দেখবেন সেই ঘরে একটাও কিন্তু মশা কিন্তু থাকবে না। আর এটা কিন্তু একদম প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে কিন্তু তৈরি করা, কোনো রকম কেমিক্যাল কিন্তু এতে দেওয়া না। এটা আপনারা ঘরের মধ্যে দিলে আপনারা 2 মিনিটে প্রমাণ পাবেন যে একটা মশা কিন্তু আপনাদের ঘরে থাকবে না এবং আমাদের বাচ্চাদের কোনো স্বাস্থ্যেরও ক্ষতি হবে না। আমরা বাজার যা দেখবেন এরকম অয়েল কিনে নিয়ে আসি টাকা খরচ করে, এতে দেখবেন আমাদের বাড়িতে থাকা বাচ্চাদের বা আমাদের বয়স্কদের অনেকটা শ্বাসকষ্টে মানে তারা সহ্য করতে পারে না এর গন্ধ। তা আমরা যদি প্রাকৃতিকভাবে এরকম যদি বানিয়ে মশাটা দূর করতে পারি, তাহলে দেখবেন অনেকটাই কিন্তু ভালো হবে, স্বাস্থ্যের কোনো ক্ষতিও হবে না এবং আমাদের অনেকটা টাকাও কিন্তু বেঁচে যাবে। তা আপনারা অবশ্যই কিন্তু এটা একবার হলে বানান, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। আর অবশ্যই কিন্তু ট্যাবলেটের ইউজটাই করতে হবে, এখানে কিন্তু কোনো রকম সিরাপ ইউজ করা যাবে না। এরপরে আপনারা বাকি যে লিকুইডটা আছে সেটা আপনারা কিভাবে কী কাজে ইউজ করবেন, তা দেখুন বাকি লিকুইডে আমি দিয়ে দেবো এক বাটি মতো জল। তাই এভাবে জল দিয়ে এটা একটু পাতলা মতো করে নিতে হবে। এভাবে পাতলা মতো করার পর আপনারা এরপরে নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে স্প্রে বোতল থাকে, আর অনেকের বাড়িতে হয়তো থাকে না। তা যাদের বাড়িতে নেই তারা এরকম ধরনের যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নেওয়ার পর এটা আপনারা কী করবেন, একটু এভাবে ঢেলে নেবেন। এভাবে ভালোভাবে ঢালার পর এর যে ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তা দেখবেন একটা স্প্রে বোতল মতন কিন্তু এটা হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। আর এই ছিপিটা কিন্তু আমি এখানে দেখুন একটু ছিদ্র করে নিয়েছি। তা এটা আপনারা কিভাবে কোথায় কোথায় কিভাবে ইউজ করবেন, তা চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন এখন বর্ষাকাল, আর বর্ষাকাল মানে চারিদিকে একটা অস্বস্তিকর পরিবেশ। আর এখন দেখবেন বাইরে থেকে বিশেষ করে জানালা দিয়ে অনেক মশা কিন্তু আমাদের ঘরে প্রবেশ করে। তা আপনারা কি করবেন, প্রথমেই জানালায় একটু এভাবে জানালার চারিদিকে একটু স্প্রে করবেন। তাছাড়া গ্যাসের আশেপাশে দেখবেন আমরা যখন রান্না করি দাঁড়িয়ে আমাদের পায়ে মশা কামড়ায়। তা আপনারা অবশ্যই গ্যাসের আশেপাশে বা গ্যাসের কর্নারে, মানে যেসব জায়গায় কর্নার কর্নার সেসব জায়গায় আপনারা অবশ্যই স্প্রে করবেন। বা পর্দার আশেপাশে বা দরজার পিছনে বা ফ্রিজের আশেপাশে এসব জায়গায়, মানে যেসব জায়গায় একটু কর্নার কর্নার সেসব জায়গায় আপনারা স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেসব জায়গায় যদি কোনো রকম মশা থাকে তারা সেখান থেকে এর গন্ধে কিন্তু সেখান থেকে বাইরে বার হয়ে যাবে অবশ্যই। এছাড়া খাটের আশেপাশেও আপনারা এইভাবে স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন সেখানেও একটাও মশা থাকবে না। কোনো রকম ওষুধ বা কয়েল ছাড়া আপনারা এভাবে প্রাকৃতিকভাবে অবশ্যই একবার হলে ট্রাই করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। এটা আপনারা শেষ হয়ে গেলে আবার বানিয়ে আবার ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে একটাও মশা আপনাদের বাড়িতে থাকবে না বা কোনো দিনই মশা আসবে না। এছাড়া আপনারা যখন ঘর মুছবেন, ঘর মোছা জলে অল্প একটু দিয়ে আপনারা যদি ঘরটা মোছেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে কোনো রকম কীটপতঙ্গ থাকবে না বা মাছির উপদ্রব অনেকটা কমে যাবে। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।